আগামী উনত্রিশে ডিসেম্বর উপকূলে তাণ্ডব চালাবে ভয়ঙ্কর এক ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে বঙ্গোপসাগরে পরপর দু দুটি ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে এই নতুন ঘূর্ণিঝড় ঠিক কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই ঘূর্ণিঝড়কে নিয়ে আবহাওয়া দপ্তর কী জানালো, সমস্ত কিছু বিস্তারিত জানাবো এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা সরাসরি একদম লাইভ আপডেট দেখতে পাচ্ছেন। দুপুরের যে ভিডিওটি আপনাদেরকে দিয়েছি weather update নিয়ে, সেখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছিলেন যে পরপর দুটি ঘূর্ণিঝড় রয়েছে এবং এই মুহূর্তেও আমরা দেখতে পাচ্ছি পরপর দুটি ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরের দিকে দানা পাকছে। তবে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দুপুরের আপডেটে দেখতে পাচ্ছিলাম ঘূর্ণিঝড় একটি ছিল এই শ্রীলঙ্কার এই জায়গাটিতে সামনে। এবার আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু বাঁক নিয়ে ক্রমশ শ্রীলঙ্কার একদম অর্থাৎ বঙ্গোপসাগর এবং আরব সাগর সংলগ্ন মাঝখানটিতে কিন্তু পৌঁছে গিয়েছে। অর্থাৎ এটা একদম শ্রীলঙ্কার কোটা থেকে শুরু করে এদিকে দক্ষিণ ভারতের জেলাগুলির সাইডে প্রবেশ করছে। আরেকটি ঘূর্ণিঝড়ের সিস্টেম যেটা কিন্তু মধ্য বঙ্গোপসাগরে আস্তে আস্তে ঘূর্ণি অর্থাৎ একটি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে। পরবর্তীতে এটা কিন্তু ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। এর জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছেন শ্রীলঙ্কা থেকে শুরু করে দক্ষিণ ভারতের যে জায়গাগুলি রয়েছে এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টির একটা সতর্কবার্তা রয়েছে। তবে ডিসেম্বরের শেষেই যে ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা রয়েছে সেই নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে আগাম সতর্কবার্তায় যে ডিসেম্বরের শেষের দিকে আবারও একটি নতুন ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় মিগজাম যখন উপকূলে আছড়ে পড়েছিল তখনই কিন্তু এই নতুন ঘূর্ণিঝড়কে নিয়ে একটি আশঙ্কার বার্তা দিয়েছিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু দু দুটি ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। তবে ঘূর্ণিঝড়ে যদি পরিণত হয় শক্তিশালী ঘূর্ণিঝড়ে, তাহলে তার নাম হবে রেমাল, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। এবং ঘূর্ণিঝড়ের যে একটি লিস্ট থাকে, একের পর এক ঘূর্ণিঝড় যেই দেশ হিসাবে নাম রাখা হয়, যেই ঘূর্ণিঝড়টি আসছে, যেমন মিগজাম ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছিল, সেটি মায়ানমার নাম রেখেছিল। তো বন্ধুরা, এমনই এই ঘূর্ণিঝড় রেমাল যেটা আসছে সেটা কিন্তু একটি দেশ নাম রেখেছে এই রেমাল ঘূর্ণিঝড়। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দু দুটি ঘূর্ণিঝড়, একটির প্রভাব কিন্তু শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের জায়গাগুলিতে পড়বেই এবং পরবর্তী যে ঘূর্ণিঝড়টি রয়েছে সেটা কোন দিকে যায় সেটাই কিন্তু দেখার। তবে আমরা লাইভ আপডেট আপনাদেরকে দিতে থাকবো। তার আগে আমরা দেখে নেব যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে ওয়েদার সেটা কেমন রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা।
আমি দুপুরের আপডেটে আপনাদেরকে যেটা দেখিয়েছিলাম সেখানে দেখতে পাচ্ছিলাম যে বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা নেই। তবে এই মুহূর্তেও আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, অসম, ত্রিপুরা সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। আজকে, আগামীকাল, আজ রাতের দিকেও আকাশ পরিষ্কার থাকছে, আগামীকালও আকাশ পরিষ্কার থাকছে, বাইশ তারিখ শুক্রবার দিনও আকাশ পরিষ্কার থাকছে। তারপর আমরা যদি দেখি তেইশ তারিখ শনিবার দিন আকাশ পরিষ্কার থাকছে, বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। চব্বিশ তারিখে যদি দেখি, চব্বিশ তারিখ আস্তে আস্তে বৃষ্টি কিন্তু একটা প্রবেশ করবে। তো চব্বিশ তারিখ থেকে আবহাওয়ার যে একটা পরিবর্তন সেটা কিন্তু আমরা দেখতে পারবো। অর্থাৎ তেইশ চব্বিশ তারিখ থেকে আবহাওয়ার একটা পরিবর্তন আবারও হতে পারে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকতে পারে। তবে এই মুহূর্তে তাপমাত্রার পারদ কি বলছে, কতটা নিম্নমুখী রয়েছে তাপমাত্রা করে যদি আপনাদেরকে দেখাই, অর্থাৎ এই মুহূর্তের আপডেটে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস নিম্নমুখী রয়েছে তাহলে আপনারা বুঝতেই পারবেন। এই মুহূর্তে কলকাতায় আমরা যদি দেখি আঠেরো ডিগ্রি, চন্দননগরে সতেরো, শান্তিপুরে সতেরো, কাটোয়াতেও সতেরো, বর্ধমানে আমরা যদি দেখি সতেরো, বাঁকুড়ায় সতেরো, পুরুলিয়ার দিকে ষোলো ডিগ্রি। অন্যদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, দীঘা, কোনটাই এদিকেও সতেরো থেকে আঠেরো ডিগ্রি, কোথাও আবার উনিশ ডিগ্রির মধ্যে দেখতে পাচ্ছি সুন্দরবন লাগোয়ায়। এদিকে যদি আমরা মুর্শিদাবাদের দিকে দেখি আঠেরো ডিগ্রি, আবার মালদাতেও সতেরো ডিগ্রি রয়েছে, দিনাজপুরের দিকেও সতেরো ডিগ্রি, আবার কোচবিহারে সতেরো ডিগ্রি, আলিপুরদুয়ারে ষোলো, শিলিগুড়ি জলপাইগুড়ির দিকেও ষোলো ডিগ্রি রয়েছে। অসমের দিকে ষোলো, গোয়ালপাড়া গুয়াহাটি ষোলো, তেজপুরে পনেরো থেকে চোদ্দো ডিগ্রি, ডিব্রুগড়ে আবার চোদ্দো ডিগ্রি। তবে দার্জিলিংয়ে তাপমাত্রা কত ডিগ্রি রয়েছে, যারা দার্জিলিংয়ে এই অর্থাৎ এই মরশুমে ঘুরতে যাবেন তাদের অবশ্যই জানার দরকার। দার্জিলিংয়ে তাপমাত্রা এই মুহূর্তে দশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে, অর্থাৎ দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এই মুহূর্তে দার্জিলিংয়ে দেখতে পাচ্ছি। বাংলাদেশের রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর আঠেরো উনিশ ডিগ্রি রয়েছে, ময়মনসিংহ এদিকে দেখতে পাচ্ছি আঠেরো ডিগ্রি, আবার সিলেট বিভাগে পনেরো ডিগ্রি রয়েছে, কুমিল্লাতেও আবার সতেরো ডিগ্রি, ঢাকাতে আবার আঠেরো ডিগ্রি, খুলনা, বরিশাল, অর্থাৎ বাংলাদেশের যে এই জায়গাগুলি রয়েছে সাতক্ষীরা, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া এদিকেও প্রায় সতেরো থেকে আঠেরো ডিগ্রি, শুধুমাত্র সিলেটে পনেরো ডিগ্রি রয়েছে। ত্রিপুরায় আবার তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে কিছুটা কম, পনেরো ডিগ্রি রয়েছে। আমবাসা, আমরাপুর, উদয়পুর, বেলিনিয়া, আগরতলাতে ষোলো ডিগ্রি রয়েছে। এই রয়েছে তাপমাত্রার পারদ। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে তাপমাত্রা কতটা নিম্নমুখী রয়েছে। তবে ঘূর্ণিঝড় নিয়ে আবহাওয়া দপ্তরের যে পূর্বাভাস সেই অনুযায়ী তো আপনাদেরকে দেখালাম, অর্থাৎ জিএফএস মডেল যেটা দাবি করছে যে দু দুটি ঘূর্ণিঝড় উপকূলে এগিয়ে আসবে, সেই অনুযায়ী আমরা দেখতেও পারছি বঙ্গোপসাগরে দু দুটি ঘূর্ণিঝড়, যেটি এই মুহূর্তে বাঁক নিয়েছে। অর্থাৎ দুপুরের আপডেটে আপনাদেরকে দেখিয়েছিলাম সেটা অন্যদিকে যাচ্ছিল, এবার এটা অন্যদিকে যাচ্ছে। অর্থাৎ ছাব্বিশ সাতাশ তারিখের দিকে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে, যা ক্রমশ উনত্রিশ তারিখের দিকে একটি cyclone এ পরিণত হয়ে একদম শ্রীলঙ্কার দিকে একটি আর একটি মধ্য বঙ্গোপসাগরে প্রবেশ করবে। তো বন্ধুরা, এই ছিল ঘূর্ণিঝড়ের আপডেট যেটা আপনাদেরকে দেখালাম। এই মুহূর্তে বাঁক নিয়েছে, বাঁক নিয়ে এই সাইডে রয়েছে এবং এর প্রভাবে কী পরিবর্তন রয়েছে আবহাওয়া সেটা আপনাদেরকে জানালাম। তবে আগামীকাল যে আপডেটটি দিব সেটা খুবই গুরুত্বপূর্ণ হবে। আবারও আপনারা দেখতে পারবেন ঘূর্ণিঝড়গুলো বাঁক নিতেই থাকবে, কেননা এখনও আঠাশ উনত্রিশ তারিখ আসতে দেরি রয়েছে, তো এর মধ্যে আরও অনেক পরিবর্তন আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো এবং আপনাদেরকে যথারীতি আপডেট আমরা দিয়ে দেবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।